তো আজকের শুটকির বাজার কেমন?
350 টাকা বিক্রি করি 400 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে লোনা ইলিশ।
লোনা ইলিশ।
এটা পার পিস হচ্ছে 30 টাকা, বিক্রি করি 35-40 টাকা।
আচ্ছা।
এটা পার পিস হচ্ছে ইলিশ, বড় ইলিশ।
বড় ইলিশ।
আর এটা হচ্ছে আপনার 100-150 টাকা, বিক্রি করি 200।
এগুলো কি অরিজিনাল ইলিশ?
না, এটি চন্দনা।
আজকে আবার চলে আসলাম জয়দেবপুর বাজারে একটি শুটকির মার্কেটে। তো এখানে দোকানদার ভাই আছে। ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকের শুটকির বাজার কেমন?
এই আজকে শুটকির বাজার একটু মার্কেট বেচা কেনা কম।
ও আচ্ছা আচ্ছা।
মঙ্গলবার আজকে মার্কেট বন্ধ আমাদের কাছে।
শুটকির আমদানি তো ভালো আজকে দেখতেছি।
হ্যাঁ, আমদানি কিছুটা ভালো।
তো একদিক থেকে আমাকে একটু দামগুলো বলেন জনগণের জন্য।
এটা হচ্ছে কেওয়া চিংড়ি, আপনার কেজি হচ্ছে 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
হ্যাঁ, খুচরা বেচি 900 টাকা কেজি।
900 টাকা কেজি না?
এটা হচ্ছে চেলা মাছ।
চেলা মাছ, চেলা মাছ কত করে?
পাইকারি বেচি আপনার 800 টাকা, খুচরা বেচি 900 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার মলা মাছ।
মলা মাছ।
এটা পাইকারি আনি আমরা 900 টাকা, খুচরা বেচি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
এটা হচ্ছে ভোলা চিংড়ি দাদা।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা পাইকারি আনি হচ্ছে আপনার 400 টাকা, খুচরা বেচি 500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
এটাও সেম চেলা, ওইটা।
ও আচ্ছা।
একই দাম।
একই দাম না?
এটা হচ্ছে দেশি চিংড়ি।
দেশি চিংড়ি।
এটা আমরা পাইকারি এনেছি 950 টাকা, বিক্রি করি 1000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
এটা কেওয়া চিংড়ি আমরা আনি 850 টাকা কেজি পাইকারি, বিক্রি করি 900, 950 টাকা কেজি।
900, 950 না?
এটা হচ্ছে চাপা ভালো, যেটা লবণ ছাড়া চাপা।
লবণ ছাড়া।
আমরা পাইকারি আনি হচ্ছে 900 টাকা কেজি, আমরা বিক্রি করি 1000, 1100 টাকা কেজি।
1000, 1100 টাকা।
হ্যাঁ। এটা হচ্ছে আপনার জলঙ্গি চিংড়ি।
হ্যাঁ।
এটা আমরা পাইকারি আনি দাদা আপনার এই 1000 টাকা কেজি, বিক্রি করি 1100, 1200 টাকা এটা হচ্ছে ট্যাংরা।
1100, 1200 টাকা। ট্যাংরা।
এটা আনি আমরা 800 টাকা কেজি পাইকারি, বিক্রি করি 900, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার বাঁশপাতা, কেউ বলে ফাতরা, কেউ বলে ফাইসা।
বাঁশপাতা। আচ্ছা।
এটা আমরা আনি 700 টাকা কেজি, বিক্রি করি 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
হ্যাঁ। তারপর এটা হচ্ছে লইট্টা।
লইট্টা মাছ।
চিটাগাং লইট্টা।
হ্যাঁ, লইট্টা মাছ।
লবণ ছাড়া। এটা আমরা পাইকারি আনি 750 টাকা, বিক্রি করি 800, 900 টাকা কেজি।
লবণ ছাড়া। আচ্ছা আচ্ছা।
এটা যে শুকনো পুঁটি, এটা আমরা আনি 880 টাকা পাইকারি, বিক্রি করি 600 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কাসকি, লবণ ছাড়া ভালো ফ্রেশটা।
কাসকি। আচ্ছা আচ্ছা।
এটা আমরা আনি হচ্ছে 500 টাকা কেজি, বিক্রি করি 600 টাকা কেজি।
600 টাকা।
এটা হচ্ছে ভোলা চিংড়ি, আমরা আনি হচ্ছে 400 টাকা কেজি, বিক্রি করি হচ্ছে 500 টাকা কেজি। এটা হচ্ছে চান্দা, দেশি চান্দা।
হ্যাঁ, দেশি চান্দা।
এটা আনি আমরা 780 টাকা করে, বিক্রি করি 800, 900 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মলা।
মলা।
এটা আমরা আনি হচ্ছে 900 টাকা কেজি, বিক্রি করি 1000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কাসকি, এটা আনি আমরা 480 টাকা করে, বিক্রি করি 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ।
এটাও কাচকি, এটা আনি আমরা 350 টাকা, বিক্রি করি 400 টাকা।
আচ্ছা, আচ্ছা।
আর এটা হচ্ছে লোনা ইলিশ।
লোনা ইলিশ।
এটা পার পিস হচ্ছে 30 টাকা, বিক্রি করি 35-40 টাকা।
আচ্ছা।
এটা পার পিস হচ্ছে ইলিশ, বড় ইলিশ।
বড় ইলিশ।
আর হচ্ছে আপনার 100-150 টাকা, বিক্রি করি 200।
এগুলো কি অরিজিনাল ইলিশ?
না, এটি চন্দনা মাছ, অরিজিনাল ইলিশ এটি।
অরিজিনাল ইলিশ এটা। আর এগুলো হচ্ছে চন্দনা মাছ, দেখতে ইলিশের মতোই।
আর এটা হচ্ছে আপনার বাঁশপাতা চাপা, যেটা ফাইসার চাপা বলা হয়, এটা আমরা কেজি আনি হচ্ছে আপনার 480 টাকা, বিক্রি করি 550-600 টাকা কেজি।
আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে এলগোনার শুটকি।
এলগোনা।
চাপা, হ্যাঁ। এটা আনি হচ্ছে আপনার 800 টাকা কেজি, বিক্রি করি 900 টাকা থেকে 1000 টাকা কেজি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এই পর্যন্ত আমার মাল।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন।
ওকে।